দুর্গা। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, দেখলেন তো আমার মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে। এখন ঘড়িতে বাজে 10টা 10। তো এই দেখুন, এখন ঘড়িতে বাজছে সকাল 10টা 10। পরীক্ষা শুরু হয়ে গেছে, 10 মিনিট পরীক্ষা হয়েও গেল। তো চলুন, এক কাপ চা নিয়ে এই যে বসেছি। সকাল থেকে একটু চা খাওয়ারও সময় পাইনি। সকাল 6:30, 6টা থেকে উঠে যেন যুদ্ধ চললো। যাই হোক, এক তরকারি মাছের ঝোল ভাত রান্না করে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। তো ঘর দুয়ারের এখন এই বিছানার এই অবস্থা দেখুন। তো বিছানা এখনও তোলা হয়নি, ওর ঘরেরটাই তোলা হয়নি, পড়ছিল বলে সকালে আর ডিস্টার্ব করিনি। তো চলুন আগে চাটা খেয়ে নিই, একটু বসি, আপনাদের সাথে একটু গল্প করে নিই, তো তারপরে আবার কাজ শুরু করব। তো চা খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। অনেক দিন তো বড় ভিডিও করা হয়নি, আপনাদের সঙ্গে সেরকম কথাবার্তাও হয়নি, কারণ মেয়ের উচ্চমাধ্যমিক পরীক্ষা চলছে। তো এক মাস আগে থেকেই একদম ঘরবন্দি। তো মেয়েও কোথায় যাচ্ছে না, পড়াশোনা করছে, আর আমি আর কোথায় যাব, মানে ঘর থেকে বেরোনোই হয়নি। তো আজকে শেষ পরীক্ষা, কি হয়। তো এখন পরীক্ষা 15 মিনিট হয়েও গেল, এখনও পর্যন্ত টেনশান, ঘরবন্দি জীবন এক মাস, আজকে মুক্ত হব, এখনও মুক্ত হইনি। এই তো পরীক্ষা শুরু হয়েছে, এখনও টেনশান চলছে। তো 1টা বাজলে তারপর মুক্ত হব। আর আমার মেয়েও বলেছে পরীক্ষাটা গেলে মা গঙ্গায় ডুব দেবো, ঠিক আছে দুজনে মিলেই দিয়ে দেবো। তো সকাল 6:30 থেকে উঠে সমস্ত কাজ সেরে, আজকে বৃহস্পতিবার, সমস্ত কাজটা সেরে ওকে তাড়াতাড়ি করে 8:45টার মধ্যে রান্না করে একটা তরকারি মাছের ঝোল ভাত করে খাইয়ে দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পাঠিয়ে দিয়েছি পরীক্ষা দিতে। সকাল থেকে চা খাওয়ারও সময় পাইনি, এই এতক্ষণে একটু চা খাচ্ছি, আর চাটা না খেলে একটু এনার্জি পাই না, তাই জন্য একটু চাটা খেয়ে নিই।
তো আজকে বন্ধুরা পরীক্ষা শেষও হচ্ছে, ভালো দিন, সবাইয়ের কাছে এবারে হই হুল্লোড় হবে, আনন্দ হবে। তো আমরা আজকে দুটো পাস পেয়েছি, আপনাদেরকে দেখাই। আজকে একটা ফাংশান দেখতে যাব, এই দেখুন। তো আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো সবটাই, ওখান থেকে আপনারা বুঝতে পারবেন না ঠিক। চলুন টিকিটগুলো ব্যাক ক্যামেরা করে দেখাই আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন, আজকে আমাদের মেদিনীপুর শহরে আসছে 29শে ফেব্রুয়ারি ঠিক সন্ধে 6টার সময় অ্যালবার্ট কাবো, জি বাংলা সারেগামাপার উইনার 2023। আর সাথে আসছে মেলোডি কুইন শীর্ষা রক্ষিত। তো এইটা পরিচালনা করছে বিবিগঞ্জ ফ্রেন্ডস অ্যাথলেটিক ক্লাব, আর স্পন্সর করছেন সেনকো গোল্ড। তো আমাদের মেদিনীপুর টাউনে যেসব সেনকো গোল্ড থেকে যারা গহনা কিনেছেন, তো তাদেরকে ফোন নাম্বার ধরে ডেকে কিছু পাস দিচ্ছে। তো আমরা দুটো পাস পেয়েছি, আমাদের 405 আর 406 নাম্বার দুটোই পেয়েছি। প্রচুর চাহিদা। তো এইগুলো টিকিটেও বিক্রি হচ্ছে। তো চলুন, আজকে মেয়ের তো পরীক্ষা শেষ, আর মেয়ে জানে না কালকেই টিকিটটা ওনারা ডেকে দিয়েছেন। তো আমার মেয়ে খুবই খুশি হয়ে যাবে, পরীক্ষা দিয়ে এসে ওকে সারপ্রাইজ দেবো একটা। তো আজকে একটা বিশেষ দিনও বটে বন্ধুরা, আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি 2024 সালটা লিপ ইয়ার বছর। তো আজ এই দিনটি প্রত্যেক 4 বছর অন্তর অন্তর আসে। তো সবই ভালো। তো চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব, বেশি বকবক করব না, ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটা বড় হয়ে যাবে বেশি বকবক করলে। তো চলুন একদম রেডি টেডি হয়ে আবার আসছি। তো বন্ধুরা মাঝখানে আবার একবার ভিডিওটা অন করলাম। তো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, নিচে আসছে দেখলাম এক্ষুনি এই ঘরের মধ্যে দিয়ে ঢুকবে, ওই তো বলতে না বলতেই চলে এসেছে। কিরে তোর পরীক্ষা কেমন হলো?
ভালো।
খুব সুন্দর পরীক্ষা হয়েছে তো?
হুম।
হ্যাঁ, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ কর, সারপ্রাইজটা দেবো, নিয়ে বসে আছি তোর জন্য।
ভিডিও করছো কেন?
এই নে, হ্যাঁ ভিডিও করছি, আমার বন্ধুদেরকে দেখাবো বলে।
অ্যালবার্ট খাবো।
হ্যাঁ দুটো আজকেই তো সন্ধে 6টার সময়।
কবে? আজকে?
খুব আনন্দ হচ্ছে?
আমার অনেক দিনের ইচ্ছে ছিল।
ও বাস,
Thank you, thank you so much.
পরীক্ষা শেষ, আর ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে, আর পরীক্ষাও ভালো হয়েছে। তো চলুন একদম তাহলে 5টার সময় রেডি হয়ে যাবি, 5টায় যাবো, 6টা থেকে অনুষ্ঠান। তা একদম রেডি টেডি হয়ে আপনাদের সঙ্গে বিকালে আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, তো আমি একদম রেডি হয়ে গেছি ফাংশান দেখতে যাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা 10-15 এরকম। তো চলুন, আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি একসাথে। তো মেয়ে যাচ্ছে না, ও বললো যাবো না, বন্ধুর বাড়িতে কি নেমন্তন্ন নাকি পড়ে গেছে সঙ্গে সঙ্গে। আগে তো বন্ধু, পরীক্ষা হয়ে গেছে বলে কথা, অ্যালবার্টকে আবার অন্যদিন দেখতে পাবে এখন, সেই জন্যই ও যাচ্ছে না, আর আমি আমার হাজবেন্ড যাচ্ছি। তো চলুন একদম বিদ্যাসাগর হলে ওখানেই দেখা হবে, কেননা গাড়িতে যেতে যেতে আমি মোবাইল ধরে ভিডিও করতে পারি না, কোথায় পড়ে টরে যাবে, একদম ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো চলুন। এই হচ্ছে আমাদের মেদিনীপুর টাউনের বিদ্যাসাগর হল। এখানে বিদ্যাসাগর মহাশয় এই যে দাঁড়িয়ে আছেন, আর ওইখানে ওই যে প্যান্ডেল হয়েছে। আর দেখাচ্ছি এই ভিতরটা একটা পার্কের মতন আছে, বসার সিটিংও আছে। ওখানে কাজী নজরুল ইসলাম দাঁড়িয়ে আছেন, মানে তার মূর্তি দাঁড়িয়ে আছে। তো এখানে পার্ক সিট আছে বসার, সন্ধেবেলা এখানটায় ফোয়ারা চলে। আর গাছ আছে, গাঁদা গাছগুলো শুকিয়ে গেছে দেখছি, যাই হোক। তো এইখানে সন্ধে হলেই সবাই বসে গল্প করে। তো চলুন, এই হলটা হচ্ছে এইরকম। তো চলুন ভিতরে যাওয়া যাক। ওখানে রবীন্দ্রনাথের মূর্তিও আছে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি আছে। তো এইটা হচ্ছে প্রবেশপথ। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই যে আমার বর দিয়েছে, টিকিট চেকিং হচ্ছে, তো চেক করে চলুন ভিতরে যাই। তো চলুন তো দেখি, এই দেখুন কত বসার সিট হয়েছে, আর ওই বড় স্টেজ দেখা যাচ্ছে। ও বাবা, এত খোলা আকাশ। তো চারিপাশটা ঠিক এইরকম লাগছে, খোলা আকাশের নিচেই অনুষ্ঠানটা হচ্ছে।
তাও সামনাসামনি যাবে কিন্তু।
চলুন যাই।
অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই মেদিনীপুর শহরের সুনাগরিকরা তারা বিভিন্নভাবে এই ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগকে সাহায্য করেছেন বলেই এই ক্যান্সার আক্রান্ত পেশেন্ট হুইল চেয়ার প্রদান এই অনুষ্ঠানটা করতে পারছেন। সমস্ত বিজ্ঞাপনদাতা, উদ্যোক্তা এবং মেদিনীপুরের সুনাগরিকদেরকে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাবো উদ্যোক্তাদের, তারা এই ধরনের অনুষ্ঠান করে একদিকে মানুষের মন জয় করা আনন্দের মধ্য দিয়ে, আর আক্রান্ত মানুষদেরকে সাহায্য করা, একসঙ্গে দুটো কাজ করতে পারছেন এই ফ্রেন্ডস ক্লাবের সকল উদ্যোক্তা এবং প্রিয় সঞ্চালক বন্ধুকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাবো সমস্ত বিজ্ঞাপনদাতারা যারা এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সার্থক করতে সাহায্য করেছেন। আপনারা অপেক্ষা করুন সুন্দর অনুষ্ঠান দেখার জন্য। নমস্কার।
এখানে আপনারা দেখছেন অতিথি বরণ হয়ে গেছে, হুইল চেয়ার দান করা হচ্ছে দুস্থ মানুষদের জন্য। আর এই প্রোগ্রামটা করে যত টাকা মানে হবে সেখান থেকে কিছু টাকা ক্যান্সার পেশেন্টদের জন্য দান করা হবে। তো এভাবে কিছু সামাজিক কাজকর্ম এই অনুষ্ঠানের মধ্যেও চলছে। তো অতিথি বরণ হয়ে গেছে। এখন প্রদীপ উজ্জ্বলন অনুষ্ঠান হচ্ছে। আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সবাই এসেছেন, এখানে প্রদীপ প্রজ্বলন হচ্ছে। তো সবাই মিলেই সুন্দর অনুষ্ঠানটা। এই তো দীর্ঘ প্রতীক্ষার ফল চলে এসেছে অ্যালবার্ট কাবো স্টেজেতে। অসাধারণ গান দিয়ে শুরু করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদেরকে এই গানগুলো শোনাতে পারছি না, কেননা জানেনই তো একটা ইউটিউবের একটা ব্যাপার আছে যে কপিরাইট পড়ে যাওয়ার জন্য, তাই শোনাতে পারলাম না। তো চলুন, খুব সুন্দর গান হচ্ছে। তো এসে গেছে অ্যালবার্ট কাবো স্টেজেতে। তো দেখুন পরের পর এক একটা গান করছে, খুব সুন্দর গান করছে। আর উনি তো খুব বেশি বাংলা বলতে পারেন না, তো হিন্দিতেই কথা বলছিলেন। তো আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা সুন্দর গানগুলো শুনছিলাম আর হিন্দি কথারও সব উত্তর দিচ্ছিলাম আর প্রচণ্ড হাততালিও দিচ্ছিলাম।
এবার একজন ধরে না, একজন আবি আবি ব্যস্ত। আরেকবার জোরে হাততালি একটু হোক।
আমরা মেদিনীপুর শহরের মানুষ, ঐতিহাসিক মেদিনীপুর শহরের মানুষ, আমরা আমাদের সম্মানীয় শিল্পীকে আমরা বরণের মধ্য দিয়ে আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করছি। আপনাদের সকলের সাহায্য এবং সহযোগিতাকে পাথেয় করে।
हाँ, चलो, अरिजीत सिंह का सबसे पहला सॉन्ग कौन सा था, पता है किसी को? बोलिए, पता है? अच्छा, यहाँ से बताएगा। मन माझी रे। अच्छा, चलो, एक साथ में गाते हैं। ये one of my favourite, बहुत प्यारा सॉन्ग है। चलो।
देखा जो तुझे यार दिल में बाजी गिटार, তো এই গানটাই হচ্ছিল তখন। তো আমার বর আর থাকতে পারেনি, চেয়ারে উঠে নাচছে। তো অ্যালবার্ট কাবো বলেইছে আমি একটা নাচের গান করছি, সবাইকে নাচতে হবে। তো দেখুন ইয়ং জেনারেশনও উঠে গেছে, তার সঙ্গে আমার বড় পাল্লা দিয়ে কত সুন্দর নাচ করছে। তো এই এত সুন্দর দৃশ্য ভিডিও না করে কি আর ছাড়া যায়, তাই আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো ছেলে মেয়েরা এখনও নাচছে, আমার বর হাঁপিয়ে গেছে, তাই বললো আমি বসে পড়ছি। তো ইয়ং জেনারেশনের উৎসাহটা একবার দেখুন কিভাবে ডান্স করছে। আর তখন সব রকম গানই মিক্সড গান হচ্ছিল। আর মেয়েরা কেন বাদ যায় বলুন, মেয়েরাও নাচছে, শুধু আমিই বাদ গেছি। তো দেখুন কত সুন্দর সব মহিলারা সব নাচছে, ছোটো ছোটো মেয়েরাও নাচ করছে, বিশাল জমজমাট অনুষ্ঠান হচ্ছে। তো দেখুন লাইটিংটা দারুণ করেছে, আর কেউ থেমে নেই, চেয়ার থেকে উঠে পড়ে সব নাচছে। আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসেছে। আমি তো এক পাশটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা তো একসঙ্গে দেখাতেই পাচ্ছি না। তো চলুন এবার শেষের দিকে চলে এসেছি প্রোগ্রামের। তো শেষের দিকে অ্যালবার্ট কাবো মানে ভারত মাতার উদ্দেশ্যে গান করে তো অনুষ্ঠান শেষ করেছিলেন। তো আমরা অনেকক্ষণ হয়ে গেছে, অনেক রাত্রিও হয়ে গেছে, আর খোলা আকাশের নিচেও ছিলাম, তাই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল কয়েকটা দিন। কেননা বুঝতেই পারছেন খোলা আকাশের নিচে প্রোগ্রাম দেখেছি তো ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে গেছিলো, তাই জন্যে কটা দিন ছাড়তে দেরি হয়ে গেল। এই যে শীর্ষা যাচ্ছে, অনুষ্ঠান করবে, এবারে গান করবে, কিন্তু আমাদের অনেক রাত হয়ে গেছে বলে আমরা বাড়ি চলে এসেছি, শীর্ষার গান দেখা হয়নি। তো চলুন আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো অ্যালবার্ট কাবো গাড়িতে উঠে পড়লো, তারপরে আমরা।